দুইটা কারণ থাকতে পারে হজ না কারণ না করার। একজন ব্যক্তির আপনি অনেক সম্পদ দেখতেছেন, আপনি বসে বসে বলতেছেন দেখো লোকটার কত সম্পদ, অথচ বেচারা হজ করে না, আপনি তাকে গালি দিচ্ছেন। দুইটা কারণ হতে পারে। এক হলো সে অসুস্থ, অসুস্থ যদি সে ব্যক্তি হয় তাহলে বদলি হজ করাতে হবে, বদলি হজ করাতে হবে। আর আরেকটা হজ না করার আরেকটা কারণ থাকতে পারে হলো টাকা আমার, সম্পদ আমার, আমি জানি যে আমার টাকা হালাল না হারাম। কথা বুঝতে পারতেছেন? আমি জানি যে টাকা হালাল না হারাম। আপনি তো আমার পাঁচতলা বিল্ডিং দেখে বলতেছেন যে হুজুরের পাঁচতলা বিল্ডিং, হুজুর হজে গেল না, তা আমি তো জানি এটা হারাম টাকায় আমি বিল্ডিং করছি, হারাম টাকায় হজ করলে হজ হবে? জোরে বলে না, হজ হবে? তো ও তো জানে যে ওর টাকা হারাম, শুধু শুধু টাকা পয়সা খরচ করে হজে না যায় হারাম খায় তো খায়, জম্মের মতো খাওয়া খাচ্ছে, হজে যায় না, কারণ জানে আমার হজে যায় কোনো লাভ নাই। আর এক দলের হাজি আমাদের এলাকায় পাওয়া যায়, সেটা হলো হজে যাওয়ার আগে সব সন্তানাদিদেরকে ডাকে, ডাকার পরে ছেলেদেরকে সব সম্পত্তি দিয়ে দেয়, আর মেয়েদেরকে বলে তোমার জন্য আমি কাবায় যা দোয়া করব, মদিনায় যা দোয়া করব, তোমার জন্য একটা জায় নামাজ নিয়ে আসবো, তোমার কপালে তোমার কপালে হলো ঝাঁটা মারার দরকার। কি মারার দরকার? ঝাঁটা মারার দরকার। কোনো ব্যক্তি যদি মেয়েকে ফাঁকি দিয়ে বাইতুল্লাহ শরীফে গিয়ে শুধু নয়, মদিনা শরীফে শুধু গিয়ে নয়, বরং আরশে আজিমে আপনার আল্লাহ পাকের কুরসি ধরে যদি বা আপনার আরশে আজিমে গিয়েও যদি আপনার আরশের কুরসি ধরে যদি পায়া ধরে ধরে যদি কান্না করে যে আল্লাহ আমাকে তুমি মাফ করে দাও, আর এদিকে মেয়ের সম্পত্তির মধ্যে এরমে করে রাখছে, কোশ্চিনকালও তার দোয়া কবুল হবে? আর কথা কেন কবুল হবে? হবে না। যদি কোনো ব্যক্তি মেয়ের সম্পদকে ফাঁকি দিয়ে সব সম্পত্তি ছেলেদেরকে দিয়ে যদি কাবা শরীফের দরজার সাথে নিজের কপালকে ঠেকাতে ঠেকাতে আপনার আঘাত করতে করতে যদি কপাল ফেটে রক্ত বেরোয় মারাও যায়, রওজা শরীফের উপরে গিয়ে যদি আপনার রওজা শরীফের রওজা পাকের উপরে বুক ঠাসা দিয়ে পড়ে যদি কান্না করতে করতে মরেও যায়, মেয়েকে যদি ফাঁকি দেয়, ওর হজের চারানার কোনো দাম আল্লাহর কাছে, জোরে বলেন দাম আছে? নাই। দোয়া করতে হবে, দোয়া করে মেয়েকে শোধ দেওয়া। মানে বিষয়টা শুনতে খারাপ হলেও, ভাষা খারাপ হলেও কথা সত্য, যে ছেলেকে ওই মুরব্বী উনি জন্ম দিয়েছে আর মেয়ে জন্মানোর সময় কামলা নিছিল, কথা বলেন ঠিক কিনা? এর বাজে একটা অবস্থা। আপনার বেশিরভাগই অনেক সময় এই এই বিশৃঙ্খলাটা দেখা যায়। সবচাইতে ক্লিয়ার কাট কথা হলো যে হজে যাওয়ার আগে আপনার সম্পত্তি ভাগ করতে হবে কেন?
কেন ভাগ করতে হবে? আপনার সম্পত্তি আপনার নামে থাক না কেন, সমস্যা কি? আপনি সর্বোচ্চ একটা উইল করতে পারেন যে আমি যদি মারা যাই, হজের সফর যেহেতু বড় একটা সফর, আমি যদি হজের সফরে মারা যাই আমার সম্পত্তি যেন সমানভাবে বন্টন করা হয়। আপনি উইল করতে পারেন, এতে কোনো সমস্যা নাই। আপনাকে সম্পদ লিখে দিতে বলছে কি? অনেক হাজিদের কথা শোনা যায়, হাজি সাহেবদের কথা শোনা যায়, তারা সম্পত্তি ছেলের নামে দিয়ে গেছে, মেয়েকে তো ফাঁকি দিয়েছে, হজ করে আসার পরে এখন আর ছেলে দেখে না, ছেলে আর খাবার খাবার দেয় না, পড়তে দেয় না, খরচের টাকা দেয় না। আসি বলে হুজুর হজ করে আসলাম, কাজ কামও করতে পারি না, আবার যাওয়ার সময় সম্পত্তিগুলো ছেলেকেও দিয়ে গেলাম, মেয়ের জন্য কাবায় গিয়ে দোয়া করলাম, রওজায় গিয়ে দোয়া করলাম, আর এখন আসার পরে সেই ছেলে আমাকে আর খেতে দেয় না। বললাম এটাই তো সমস্যা, ছেলেকে সংবাদ দিয়ে গেছেন আর কাবায় যা মেয়ের জন্য দোয়া করছেন, এখন আবার ওই মেয়ের পারতলেই যান, এছাড়া আপনার আর উপায় নাই। এই জন্য যারা হজে যাবেন, এখন যান পরে যান, আগে যান পিছে যান, সম্পত্তি আপনার ভাগ করা জরুরি না। আপনার উপরে আল্লাহ এটা ফরজ করে দেন নাই যে আপনার সম্পত্তি ভাগ করে তারপরে আল্লাহর কাছে যাওয়া লাগবে, এরকম কোনো বিষয় নাই। সম্পত্তি আপনার নামেই থাক, আপনি একটা উইল করতে পারেন সর্বোচ্চ, এর বেশি কিছু নয়।